বাকরুদ্ধ হয়ে গেছে আসিয়ার ব্যাপারটা শুনে। মেয়েটা বড্ড চাইছিল যে ওকে যেভাবে কষ্ট দিছে তিলে তিলে, ও যাতে ওইভাবেই সে ধর্ষককে তিলে তিলে কষ্ট দিয়ে মারা হয়, এটা ও চাইছিল এবং বলছিল যে নিজে ওকে আঘাত করবে। এতটা কষ্ট পেয়েছিল মেয়েটা। তো কিছুদিন আগে শুনলাম যে ভালো হচ্ছে বা ভালোর দিকে যাচ্ছে, কিন্তু আজকে নিউজটা পুরো বাংলাদেশ মনে হয় যেন স্তব্ধ হয়ে গেল। আর যাই হোক, হয়তো মেয়েটা বেঁচে থাকতো, বিচার হতো, কিন্তু আজকে যে ব্যাপারটা হলো, মেয়েটা পৃথিবী ছেড়ে চলে যাওয়াটা, মনে হয় না বিচারটা থেমে থাকলো এরকম একটা ব্যাপার। এবং আমাদের বিচার ব্যবস্থা এতটাই স্লো, আমি বুঝলাম না, যেখানে সব কিছু প্রমাণিত সেখানে বিচার ব্যবস্থার এত অবহেলা, যার কারণে মেয়েটা আজকে দুইটা তিনটা দিনের ভিতরে হয়তো দেখতে পারতো, শুনতে পারতো, হয়তো এটাই চাচ্ছিল মনের ভিতরে যে হয়তো শান্তি পাবে, যার কারণে বলছিল। কিন্তু দেখেন কি হলো, পারবে কি মেয়েটার মনের, এমনিতেও ওর জীবনটা মৃত্যুর আগে যে পরিমাণ কষ্ট পেয়েছে এতটুকু বয়সে, এর মধ্যে দিয়ে ওই লোকটার একটু বিচারের মধ্যে দিয়ে একটু শান্তি পেত মনের, কিন্তু তাও পেল না। আমাদের দেশের এত সুন্দর একটা দেশের এত সুন্দর আইন ব্যবস্থা, যার কারণে পায়নি। এখন এখন এগুলো দিয়ে কী হয় বলেন? আমি ভিকটিম, আমি যদি কোনো কিছু বিচার আমি স্বচ্ছকে না দেখতে পারি, কিংবা আমার যে একটা ভালো লাগার ব্যাপার, আমার উপরে যদি কোনো অন্যায় করা হয়, আমি জীবিত থাকাকালীন যদি সেটার ফল না পাই কিংবা সেই বিচারটা না পাই, তা আমি তো ওটা আত্মতৃপ্তি নেই, মানে আত্ম অতৃপ্তি আমি নিয়ে একটা চলে গেলাম। তো ছোট বাচ্চাটা কিন্তু সেটাই। আজ বাংলাদেশ কি জবাব দেবে, আর পুরুষ হিসাবেও বা এই সমাজ কি পরিচয় দেবে মানুষকে? আমি বুঝি না। আমাদের দেশের এরকম অসুস্থ হয়ে যে যাবে বা এখন হচ্ছে, আমি বুঝি না। এগুলো হয়তো কেয়ামতের আলামত, কারণ যা হচ্ছে মানুষ আর মানুষকে আসলে মনেই করে না, একটা জীবন জীবনকে মনে করে না। মানে ভালো খারাপ যে একটা কাজ আছে সেটাই মানুষ উপলব্ধি করে না, যার ফলে এরকম একটা ঘৃণিত কাজ করতেও দ্বিধাবোধ করে না। আমার মতে আজ বাংলাদেশ যে অসুস্থতায় ভুগতেছে, কিংবা আজ বাংলাদেশের মানুষ যে একটা কষ্ট, ডিপ্রেশনে একটা আছে, এইগুলো থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আইন ব্যবস্থাকে খুব ভালো করতে হবে। এবং যেহেতু মেয়েটা চলে গেছে, অন্তত আর বিলম্ব না করে সে ধর্ষককে ফাঁসি দিলে আমার মনে হয় ওর আত্মার ওটা শান্তি পাবে। তো সেটা দ্রুত করা হোক। ভীষণ খারাপ লাগে খবরটা যখন পেয়েছি, অসম্ভব খারাপ লাগে, কারণ ছোট ছোট বাচ্চাদের পড়াই তো, যখন ওদের দিকে তাকাই তখন মনে পড়ে যে ও তো আজকে ওর মতো স্কুলে পড়তো বা ক্লাসে যেত, কিন্তু দেখেন কি নির্মমতার শিকার হয়েছে, বিচারটাও ঠিক মতো পায়নি।
তো দ্রুত বিচারটা করা হোক, যাতে এরকম আর কোনো মা বাবার বুক যাতে খালি না হয় এবং এত কষ্ট যাতে কোনো শিশুদের এরকম ঘটনা না ঘটে আর এরকম কোনো পরিস্থিতির শিকার না হয়। ধন্যবাদ।